স্বামী মারা যাওয়ার এক মাসের মাথায় আমার জীবনটা খুবই দুর্বিষহ হয়ে ওঠে। তারপর আমি আমার ছোটো মেয়েটাকে নিয়ে আমার ছোটো বোনের বাসায় যাই। যাওয়ার পর আমি একটু হলেও আন্দাজ করতে পারি যে আমার ছোটো বোন আমি যাওয়াতে সে সন্তুষ্ট নয়। কিন্তু কি করা, আমার তো কোনো মা বাবা নেই, কোনো ভাই নেই, ছোটো বোন ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নেই। ছোটো বোনের বাড়িতে এক সপ্তাহ থাকার পরে একটু খেয়াল করে দেখলাম ছোটো বোন আগের মতো আমাকে আর আপু আপু করে ডাকে না, নরম সুরে কথাও বলে না এবং আগের মতো সম্মানও করে না। আমি একটু চিন্তায় পড়ে গেলাম যে ছোটো বোন তো কখনো আমার সাথে এরকম আচরণ করেনি, তাহলে এখন কেন এরকম করছে? আমি সব কিছু বুঝতে পারলেও ছোটো বোনকে কিছু বলিনি। চুপচাপ ঘরের কাজ সেরে ছোট্ট একটা রুমের কোণে মেয়েটাকে নিয়ে বসে থাকতাম, কারণ আমার যে যাওয়ার কোনো জায়গা ছিল না। আমি আমার ছোট মেয়েটাকে নিয়ে কোথায় যাব? তাই মুখ বুজে সব কিছু সহ্য করে বোনের বাড়িতেই পড়ে রইলাম। একদিন রাতে থালা বাসন ধুয়ে নিজের রুমে যাওয়ার সময় বোনের রুম থেকে কিছু কথার আওয়াজ শুনতে পাই। তারপর একটু খেয়াল করে দেখলাম তারা আমাকে নিয়েই কথা বলছে। আমার ছোট বোনের জামাই আমার ছোট বোনকে বলছে, তোমার বোন কবে বাড়ি থেকে যাবে? কতদিন হয়ে গেল তোমার বোন এখনও এ বাড়িতে পড়ে আছে? তোমার বোনের জন্য আমার এ বাড়িতে থাকতে খুব অস্বস্তি হয়। তারপর আমার ছোট বোনটা তার জামাইকে বলল, তুমি একটু আস্তে কথা বলো, আপু শুনতে পাবে। আমারও কি ভালো লাগছে বলো? কোথাও বের হলে অথবা কোনো কাজ করলে তাকে আমার কৈফিয়ত দিতে হয়, তারপর আমার সকল জিনিস তাকে ব্যবহার করতে দিতে হয়। যত সব ঝামেলা এসে আমার কাঁধে পড়ে। স্বামী মরে যাওয়াতে আমার বাড়িতে এসে উঠতে হবে, শ্বশুর বাড়ির কারো কাছে গিয়ে উঠতে পারেনি। তারপর আমার বোনের স্বামী আমার বোনকে বলল, তোমার বোনকে যত তাড়াতাড়ি সম্ভব এ বাড়ি থেকে চলে যেতে বলো। তারপর আমার ছোট বোন তার স্বামীকে বলল, এভাবে কি মুখের উপর বলা যায় বলো? কেউ জানলে তো আমাদেরই দোষ দিবে। না পারছি সইতে, না পারছি বলতে। তারপর ছোট বোন বলল, ধুর, যত সব ঝামেলা আমার কাঁধে এসে বসে। তারপর আমি আর কিছু শুনলাম না, চুপ করে বসে রইলাম। একটু পর দেখি যে আমার চোখের কোণে জল আসতে শুরু করে, আর আমার ছোট মেয়েটা সে বিছানায় বসে বসে খেলা করছে। তারপর হঠাৎ করে আমার মেয়েটা আমাকে বলে উঠল, মা, আমরা কখন বাড়ি যাব? আব্বু কখন আমাদেরকে নিতে আসবে? খালামণিদের বাসায় আমার আর একটুও ভালো লাগে না, চলো আমরা বাড়ি চলে যাই। মেয়ের কথা শুনে আমার চোখের জল আটকাতে পারলাম না। তারপর মেয়েকে জড়িয়ে ধরে বুকে নিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, আসবে মা, আসবে, তোমার বাবা কিছুদিন পরেই চলে আসবে, এখন তুমি ঘুমিয়ে পড়ো। তারপর আমার মেয়ে আমার কথা শুনে ঘুমিয়ে পড়ল। তারপর আমার মেয়ের মাথায় আমি আলতো করে হাত বুলাতে থাকলাম, আর আমার চোখের জল আস্তে আস্তে করে পড়তে শুরু করলো।
আমার পুরনো কথাগুলো মনে পড়ে গেল। আমার স্বামী এক মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার স্বামীর আপন বলতে তার মা, বড় ভাই এবং ছোট বোন ছিল। আমার বিয়ের কিছুদিন পরেই তার মা মারা যায়, মানে আমার শাশুড়ি মারা যায়। আমার স্বামী এবং সন্তানকে নিয়ে আমাদের খুব সুন্দর একটা সংসার ছিল, খুবই সচ্ছল ছিলাম আমরা। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন আমার আত্মীয় স্বজনের কোনো অভাব ছিল না। আর আমার স্বামী যখন মারা গেল তখন আর কেউ এসে আমার পাশে দাঁড়ালো না, এমনকি তার ভাই ও বোনও আমার পাশে দাঁড়ালো না। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন আমার ননদ সপ্তাহে দুই তিনবার আমাকে ফোন দিত। তাদের বাসায় আসলে আমাদের আপ্যায়নের কোনো কমতি ছিল না। আমি গোসল করার জন্য ওয়াশরুমে গেলাম, তারপর গোসল সেরে বের হয়ে দেখলাম আমার ননদ কাকে যেন ধমকাচ্ছে। তারপর আমি রুম থেকে খুব তাড়াতাড়ি করে বের হলাম। তারপর দেখলাম আমার মেয়েটাকে ধমকাচ্ছে। আমার ননদ আমার মেয়েটাকে বলছে, তুমি ফ্রিজ থেকে কাকে জিজ্ঞেস করে কেক বের করেছো? এটা আমার স্বামী তার বাবাকে দেওয়ার জন্য এনেছে, তুমি এটা খাওয়া শুরু করে দিয়েছো? আজকে তোমাকে ছেড়ে দিলাম, আর একদিন যদি আমাকে জিজ্ঞেস না করে ফ্রিজ থেকে কিছু খাও তাহলে তোমার পিঠের চামড়া তুলে ফেলবো, যত সব ঝামেলা আমার কাঁধেই এসে বসে। তারপর আমার ননদ আমার মেয়ের হাত থেকে কেকটা নিয়ে ডাস্টবিনে ফেলে দিল। তখন আমি চুপচাপ দাঁড়িয়ে শুধু দেখলাম, কিছু বললাম না। আমার ননদ চাইলেই কিন্তু আমার মেয়েকে কেকটা দিতে পারতো, কিন্তু দিল না। সে কেকটা না দিয়ে ডাস্টবিনে ফেলে দিল। তারপর সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে বিকেল হলো, প্রায় তিনটা বেজে গেল। তারপর আমার কাপড় চোপড় ব্যাগপত্র গুছিয়ে নিলাম। যেখানে আমার মেয়েকে একটা কেক খেতে দিল না, একটা কেক খাওয়ার জন্য আমার মেয়েকে এত কথা শুনতে হয়েছে, সেখানে আমি আর থাকবো না। তারপর আমি সিদ্ধান্ত নিলাম অন্যের বাড়িতে কাজ করে খাবো, তারপরও নিজের আত্মীয় স্বজনের কাছে কখনোই নির্ভরশীল হব না। আচ্ছা বলেন তো, টাকাই কি সব কিছু? টাকা ছাড়া কি মানুষের সাথে ভালো সম্পর্ক রাখা যায় না? কিছুক্ষণ পরেই নিজের মনকে বুঝিয়ে নিলাম, হ্যাঁ, টাকাই পৃথিবীর সব কিছু, টাকা ছাড়া কারো কোনো মূল্য নেই। আমার স্বামীর মৃত্যুর পর আমার আত্মীয় স্বজন সবাই আমাকে বুঝিয়ে দিল টাকা ছাড়া পৃথিবীতে কারো কোনো মূল্য নেই। তারপর আমি আমার ছোট্ট সন্তানটাকে নিয়ে জীবনযুদ্ধে নেমে পড়ি। বাবা না থাকলে প্রত্যেকটা মা তার সন্তানকে ঠিক এভাবেই আগলে রাখে। আসলে মায়ের মূল্য আমরা কখনোই দিতে পারবো না। মা হলো পৃথিবীর সেরা, আর স্বামী ছাড়া প্রত্যেকটা নারী খুবই অসহায়। স্ত্রী যেমন স্বামী ছাড়া অপূর্ণ, সন্তান তেমন বাবা ছাড়া অপূর্ণ। আর বাবা হলো সন্তানের ছায়া, আর স্বামী হলো একটা নারীর জন্য সবচাইতে বড় উপহার। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।